ফের AGARTALA রেল স্টেশনে আটক বাংলাদেশি দুই তরুণী। BANGLADEsh থেকে ভারতীয় অনুপ্রবেশ বন্ধ নেই। পুলিশের চোখে ধুলো দিয়ে অনুপ্রবেশকারীরা এই রাজ্যে করিডোর বানিয়ে দেশের অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ছে, কিছু কিছু ক্ষেত্রে ধরা পড়ছে। এরকমই পুলিশি অভিযানে বৃহস্পতিবার AGARTALA রেল স্টেশনে BANGLADESH এর দুজন তরুণী ধরা পড়ে পুলিশের জালে। তাদের নাম নদিয়া আক্তার মিম, বাড়ি বরিশাল, BANGLADEsh এবং রূপালী আক্তার, বাড়ি মানিকগঞ্জ, BANGLADEsh. তারা অবৈধ উপায়ে BANGLADEsh থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে AGARTALA রেল স্টেশনে আসে বলে জানা যায়। তাদের কাছ থেকে আইফোন এবং ভারতীয় টাকা উদ্ধার করে police. Agartala GRPS, Agartala RPF, BSF এবং গোয়েন্দা বিভাগ এই অভিযানে অংশগ্রহণ করে। আটককৃত বাংলাদেশিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে KOLKATA হয়ে মুম্বাই যাবে বলে জানায়। শুনুন কি বলছে আর জিআরপি থানার ওসি তাপস দাস।
আমাদের AGARTALA রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আমাদের AGARTALA জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো আমরা গতকালকে AGARTALA রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা AGARTALA রেল স্টেশন হয়ে KOLKATA হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম, উনি বরিশাল জেলার অন্তর্গত BANGLADESH এর, এবং আরেকজন হলেন রূপালী আক্তার, উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত BANGLADEsh. আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রোকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি, বাংলাদেশি কারেন্সিও পেয়েছি। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের AGARTALA জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনো ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কাহারা সহযোগিতা করছে বা করছেন। আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।